আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমাদের বাংলাদেশে প্রায় বক্তারাই আলোচনা করে, অনেকে অনেক স্টাইলে আলোচনা করে, তবে কিছু কিছু বক্তা আছে যারা মানুষকে হাসায়, আনন্দ দেয়। তারা আনন্দ এবং হাসির ভিতরেও কিছু গুরুত্বপূর্ণ কথা বলে। তার মধ্যে একজন হলেন মুস্তাক ফয়াজি সাহেব। তো চলুন শুনি উনি কি বলে।
আপনারা কয়জনে না কইছেন কন, হগলে মিল্লা কইলেও তো কইতাম না। আরে না, এটা কন তো অসুবিধা আছে। শুনেন, বাংলাদেশের একজন বিখ্যাত ফিরসাব, বাংলাদেশের একজন বিখ্যাত ফিরসাব, এবার বিএস খতিয়ান যখন হইছে, বিএস হাল জরিপ, এই হাল জরিপের সময় অফিসার আইসে না, বাইক আইয়া বইসে পরে কয় হুজুর কাগজপত্র লই আইয়েন, কাগজপত্র আনছে পরে কই দিদি সব আপনার আব্বার নামে লেখা। কয় হুজুর আমরা আব্বাতে ওখানে খারিজ হইছে না তো, এখন বিএস খতিয়ানে নাম বইব। কয় আপনারা কয় ভাই? কয় আমরা হুজুর আসছি 3-4 ভাই। কয় ইয়া বোন কয়জন? কয় বোন নেই, ফার্স্ট বোন। কিতা কইছে? কিতা কইছে রে? আসলে কয় বোন? মুরিদ না ফিরসা? এটার নাম বাংলাদেশ, এটার নাম বাংলাদেশ। ফিরসা ফিরসা, তোমরা তো মনে করছো ফিরসাব মানে তো আল্লাহর অলি। আর বাংলাদেশে একজন ফিরসাবও পাইতেন না, জেবাটার বউয়ে হেবাটার কাছে মুড়ি দিছে। জিজ্ঞেস তোমার আমার কাছে দিয়ে কত মাসে মুড়ি দেয়, তুমি মুড়ি দিতে পারো না। কই কি তো দেখ খেলাইছি না। আপনি যে কি ফিরসা এটা আমিও না জানি, মানুষে কি জানে? ওখানে ফিরসাবেরও কত দূর শুন না, আপনারা তো ইচ্ছে ইচ্ছা লাগতে সাইজ দিয়া লাগছে আপনারা বালা। আচ্ছা বাইক গিয়া যদি কোনো অলি অলি এ বেরিয়ে আসিতে সেতে মারা যাওয়ানোর কথা না বেরিয়ে। আচ্ছা বাইক গিয়া যদি মাহফিলের পরে কর অলি, এ বেরিয়ে কইব খেতাটা গেল ইয়া বারান্দাত গিয়ে উঠতে হয় না অলি, বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না অলি। সারাটা রাত ঘুমাই জানালার ফিরে আপনার ফেলকুতুর ফিরে হুত্তামও পারি না কুতুরা অলি এসে তাই না হেন ঠিক নেই? আটকা দূরের বালায় নবীজিরে এই বাংলাদেশের তারানা, ইন্ডিয়ার তারানা, পাকিস্তানের তারানা, নবীজিরে বালা কইছে যারা নবীর লগে দেখছে, চলছে, হুটছে, ঘুমাইছে, খাইছে, লেনদেন করছে, চলাফেরা করছে, মেল দরবার করছে, তারা দেখা হুন্না বুঝা চললা তারা রায় দিছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ। চারটিখানি কথা মনে করছে, যেমন তেমন কথা মনে করছে। কোন নবীর উম্মত যখন আন্তাজ বুঝেন না তো আসলেন হাম বরাবর, দরখাস্ত দিয়ে তো আর উম্মত অন লাগছে না, পরীক্ষা দিয়ে উম্মত অন লাগছে না। বাপ মুসলমান, মা মুসলমান, আপনিও মুসলমান হইয়া রইছেন, শয়তানের হেডকোয়ার্টার মুসলমান।
লেনদেনের স্টেশন নাই, কথার কোনো স্টেশন নাই, মিশা কথা। যে যত বড় মিথ্যুক তে তত বড় বাংলাদেশের নেতা, ঠিক কিনা কয়? আমি নেতাটি চিনি না রে। যে যত বড় মিশা কথা কইতে পারে হে তত বড় নেতা, এরপরে যে যত বড় খাইতে পারে তে তত বড় নেতা। এবারা খাইতে পারে বালা, চায়ের স্টলে বইয়া বইয়া আমরা তারা কয়, কয় আমরা রে বেড়া বেড়াই, কয় কি রহ, কয় বেড়া আনতেও পারে খাইতেও পারে, তার বাহের ইডি কয় আনতেও পারে খাইতেও পারে, এর লেগে বিলে তো একটা ভেড়া এতে।